भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Welcome to Rakesh Rishi YouTube channel.
বন্ধুরা, আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি বিএম ক্যাবিনেট সেন্টারে, মিলন বাজারে। তো মিলন বাজারে কি কি সেট রেডি হচ্ছে বা হয়ে গেছে বা কোথায় বেরোবে আজকে সবই দেখাবো। তো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বর্তমানে দাঁড়িয়ে আছি টু ডাইনামিক মিট, দেখতে পাচ্ছ টু ডাইনামিক মিট চারটা এখানে রেডি হয়ে আছে, আর টু পপ রেডি হয়ে আছে দুটো, আর বারো ইঞ্চি টু পপ দেখতে পাচ্ছ। তো কালারটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টু দেখতে পাচ্ছ, টু ডাইনামিক, ভিতরে হচ্ছে কচি কলা পাতা আর বিটটা হচ্ছে হলুদ। তো দেখতে পাচ্ছ কীরকম লাগছে। তো এটা কাল কালকেই বেরিয়ে যাবে। এই পাশাপাশির বক্স, তো কোথাকার বলতে পারছি না, পাশাপাশিরই হবে। তো এটা টু পপ দেখতে পাচ্ছ, আঠারো ইঞ্চি টু পপ, এর ভিতরে সাইড। আর দেখতে পাচ্ছ ছোট্ট বক্স, বারো ইঞ্চি টু পপ দেখতে পাচ্ছ, আঠারো ইঞ্চি টু পপ। ভালো করে দেখে নাও বন্ধুরা। তো এদিকে দুটো র্যাক আছে, তো বারো ইঞ্চির টু মিডও আছে দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে দেখাই নতুন মিট, থ্রি মিট ও টু এর আর সি এফ বেস। তো এদিকে কাজ চলছে দেখতে পাচ্ছ, টু আর সি এফ বেসের আঠারো ইঞ্চি। তো এখানে বারো ইঞ্চি একটা রেডি হয়ে আছে। এটা হচ্ছে নতুন মিট, নতুন ডাইনামিক মিট। তো এটা টেস্ট হবে খুব তাড়াতাড়ি, তো টেস্ট হলে অবশ্যই দেখাবো বন্ধুরা। তো এখন রেডি হয়ে আছে নিউ স্টাইলের মিট, তো ডাইনামিক থ্রি এর।
তো বন্ধুরা, কেউ যদি বানাতে চাও অবশ্যই যোগাযোগ করো। তো বর্তমানে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তো পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।